ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওং নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। আমাদের এই সাবিত্রীর যে একটা অংশ আমরা তা শ্রবণ করব। এই সাবিত্রীতে শ্রী অরবিন্দ তার এই অনুপম গ্রন্থে বলছেন 191 পৃষ্ঠায় দ্বিতীয় পর্ব ষষ্ঠ সর্গে, এখানে তিনি বলছেন, বিদ্যুৎ চমকের মতো দুর্বল স্নায়ুজাল আশ্রয় করে চাড়িয়ে দেয় তীব্র বাণী সব। এই তীব্র বাণী প্রকৃতির যে নীরব বাণী, সেই নীরব বাণী ডিভাইন শক্তির যে আহ্বান, ডিভাইন শক্তির যে ভালোবাসা, ডিভাইন শক্তির যে প্রকাশ, তা কখনো কখনো আমাদের স্নায়ুজালে আশ্রয় করে। কখনো দেখা যায় আমরা প্রকৃতি বিষয় একটু যেন অনুভব করতে পেরেছি, এই দেহ প্রকৃতির সঙ্গে প্রকৃতিকে একটু মেলানোর যে চেষ্টা করছি। শ্রী অরবিন্দ তার এই অনুপম গ্রন্থে সদ্য নলিনীকান্ত গুপ্ত যা প্রকাশ করেছেন শ্রী অরবিন্দের সেই সাবিত্রী গ্রন্থে, এইখানে আমরা যে অনুভব করতে পারছি তাতে আমাদের দুর্বল স্নায়ুজাল আশ্রয় করে চাড়িয়ে দেয় তার তীব্র বাণী। প্রকৃতির সেই মধু স্নিগ্ধ হাওয়া, পাহাড়ের সেই নিস্তব্ধতা। কবি বলেছিল না এক কবির লেখায়, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। চাঁদ শেখালো হাসতে মিঠে, সে যে চাঁদ আমাদের মিটে মিটে হাসতে শিখছে। সে যে নদী পাহাড় পাহাড়ের মতো সেই মহান রূপটা দেখে আমরা কি করি, আমাদের হৃদয়ের মধ্যে যেন একটা বিদ্যুৎ চমকের মতো সেই দুর্বল স্নায়ুগুলো কখনো সতেজ হয়ে পড়ে। কি অপূর্ব সেই প্রকৃতির রূপ। তাই তো শ্রী অরবিন্দের যে মা মীরা, সে মীরা, মা মীরা, তার সে আশ্রম জননী মীরা আলফাসা, তিনি বলছেন, always always love the divine. এই যে প্রকৃতিকে ভালোবাসা, বিদ্যুতের মতো আমাদের শরীরের সেই নিষ্প্রহ সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম নার্ভগুলো, স্নায়ু জালগুলো, তার মধ্যে যেন একটা বিদ্যুৎ চমকাবে এবং সজাগ করে তুলবে। কখনো কখনো মহাসমুদ্রের ধারে বসে বা পন্ডিচেরির সমুদ্রের ধারে বসে আমরা যখন ঢেউয়ের যে তাল রূপ, যে কলকল ধ্বনি, যে বাণী শুনি, তাতে কখনো মনে হয় যে এই সমুদ্র আমাদের কিছু বলতে চায়, আমাদের সঙ্গে নীরবে কথা বলছে। সেই সমুদ্রের সঙ্গে মহাকাশের যে মিলন, সেইটা দেখবার পর তখন মনে হয় যেন আমাদের প্রকৃতি আমাকে কিছু বলছে, আহ্বান করছে, তার বাণী যেন সেই স্নায়ু জালের মতো আমাদের সেই স্নায়ুগুলোকে সতেজ করে তুলছে। কি অপূর্ব সেই আনন্দময় দৃশ্য। আর শ্রী অরবিন্দ তারপরের লাইনে কি বলছেন? আমাদের শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্ত যা প্রকাশ করেছেন, বলছেন এখানে, মাংসপিণ্ড হৃদয়ের মধ্যে অপরূপ ভালোবাসা তার। আবার এদিকে যে হৃদয়ের যে মাংসপিণ্ড, সে নীরবে সেইগুলো গ্রহণ করছে প্রকৃতির এই রূপকে। যে বাইরের প্রকৃতি এক কাজ করে চলেছে, সমুদ্রের ঢেউয়ের মতো আপনা আপনি ঢেউয়ের তাল মিলিয়ে চলেছে, আর আমাদের শরীরের মধ্যে সেই রক্তের ঢেউ, সে রক্তের ঢেউ ওই মাংসপিণ্ড, হৃদয়ের মধ্যে এক অপরূপ ভালোবাসা তার।
হৃৎপিণ্ডটাকে যেন নীরব শান্ত হয়ে আনন্দময় হয়ে হৃৎপিণ্ড চলতে পারে, সেই জন্য সেই মাংসপিণ্ডটা কাজ করে চলেছে। সেই মাংসপিণ্ড যেন আমার হৃদয়টাকে, আমার মন শক্তি ভালোবাসার সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভকে ভালোবাসছে, ভালোবেসে সেই ল্যাপটপ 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 করে হৃৎপিণ্ডটা চলছে। কেন? এই মহামায়াকে জানবার জন্য, ডিভাইন মাদারকে জানবার জন্য। তাহলে আমরা কখনো যারা নীরবে একটু ধ্যানে বসি শ্রী অরবিন্দের সেই মহাবেদীর চারপাশে, তখন মনে হয় ওই সূক্ষ্ম শরীর, ওই সূক্ষ্ম অনুভূতি আমাদের স্নায়ু জালগুলোকে কেমন করে মহা আনন্দে ভরিয়ে তুলছে। শ্রী অরবিন্দের এই প্রকাশ। আবার পরের লাইনে বলছেন, রূঢ় দেহে এনে ধরে অন্তরাত্মা এক, এষণা এক, কণ্ঠ এক, যেন কেউ আমাদের সাথে কথা বলছে। নীরব প্রকৃতির মধ্যে যখন আমরা যাবার সুযোগ পাই, সেই মহাসমুদ্র পারে বলুন আর পাহাড়ের সেই নীরব স্থানে, তখন পাহাড়ও যেন হাতছানি দেয়, ভয় নেই, এগিয়ে এসো, যেন তার হাতছানি। আর আমাদের সেই স্নায়ুমণ্ডল তা গ্রহণ করে এগিয়ে যায় ধীরে ধীরে। যারা পাহাড়ে ওঠে, এবারে শৃঙ্গজয়ী, তাদের সেই মনটা নিয়ে এগিয়ে চলেছে। প্রকৃতির দেহের ওপরে নিজের দেহটা নিয়ে এগিয়ে চলেছে, আর সেই হৃৎপিণ্ড আরও আনন্দময় কাজ করে চলেছে, যেন বলছে হৃৎপিণ্ড, কদম কদম এগিয়ে যা, কদম কদম এগিয়ে চল, মনকে বলছে। তো আমরা সেই ভাবনার মধ্যে যদি শ্রী অরবিন্দের এই savitri অনুধ্যানে সর্বসমাধান, তখন মনে হবে এই হৃদয়ের মধ্যে প্রকৃতি, সেই ডিভাইন শক্তি সঙ্গে আমাদের হৃদয়ের একটা মেলবন্ধন।
প্রকৃতি যেমন আপন তালে কাজ করে চলেছে, যেমন সমুদ্র, পাহাড়, নদী, আকাশ, মেঘ, ঠিক তেমনি আমাদের হৃদয়ের মধ্যে সেই লোহিত কণিকা, শ্বেত কণিকা তার সেই স্রোত বয়ে নিয়ে চলেছে আনন্দময় শরীরকে করে তুলবে বলে। তাই শ্রী অরবিন্দ এই যে অন্তরাত্মার কি এনে ধরেছেন, এই অন্তরাত্মার যে রূপ তা আমরা কখনো কখনো অনুভব করতে পারি। এই বৃহত্তর প্রাণালোকের এবং তাদের যে দেববৃন্দ কি কাজ করে চলেছে, সেই দেববৃন্দ কি কাজ করে চলেছে তা যেন নীরবে আমরা অনুভব করতে পারছি। তাই শ্রী অরবিন্দ তার এই মহাসাবিত্রী গ্রন্থে লিখছেন, বিদ্যুৎ চমকের মতো দুর্বল স্নায়ুজাল আশ্রয় করে চাড়িয়ে দেয় তীব্র বাণী সব। মাংসপিণ্ড হৃদয়ের মধ্যে অপরূপ ভালোবাসা তার, রূঢ় দেহে এনে ধরে অন্তরাত্মা এক, ঈশানা এক, কণ্ঠ এক। এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাবনা নিয়ে আমরা যদি একটু অনুভব করতে পারি শ্রী অরবিন্দের savitri, এই savitri অনুভব, মহামায়া সেই দেবী savitri, তার স্মরণে তিনি কিন্তু আমাদের সদা সঙ্গে থাকেন এবং আমাদের সকল কাজকে এগিয়ে নিয়ে চলেছেন প্রকৃতির তালে তালে, দেহর ছন্দময় দেহের সেই হৃৎপিণ্ডের কাজের সঙ্গে সঙ্গে। আমরা এইগুলো অনুভব করি না, তাই আমরা কখনো কখনো অবসাদগ্রস্ত অবস্থায়, দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করি। কিন্তু প্রকৃতি আমাদের মধ্যে কি কাজ করছে, কেমন করে করছে, এই যে প্রকৃতির সঙ্গে আমাদের দেহের যে নীরব মিলন, এই নীরব মিলনের অনুভব, অনুভূতি শ্রীমা শ্রী অরবিন্দ দিয়ে গেছেন। তো আমরা মা শ্রী অরবিন্দকে অনন্ত কোটি প্রণাম জানাই। তার ধ্যানে বসলে আমরা এই প্রকৃতিকে অনুভব করতে পারি, দেহ প্রকৃতিকে এবং মহাপ্রকৃতিকে।
এবং সেই মুহূর্তে আমাদের তখন আর দ্বিতীয় কোনো ভাষা, ভাবনা, কষ্ট, দুশ্চিন্তা মস্তিষ্কের মধ্যে প্রবেশ করতে পারে না। তখন মনে হয় এই তো নীরবতার মধ্যে মহাসাবিত্রীর ধ্যানে আমরা নিজেকে অবগাহন করে রাখতে পেরেছি। আজ এইটুকু বলে শ্রী অরবিন্দের সাবিত্রীর এই দু এক লাইন কখনো কখনো অন্তরের মধ্যে প্রকাশ দেয়। যারা শ্রবণ করছেন তাদের মধ্যে কখনো কখনো একটু মনে হবে Sri Kshiti Datta কি বলছেন, কি অনুভব করছেন, তাই না? শ্রীমা মীরা বলেছেন, savitri বুঝতে না পারলেও তুমি শ্রবণ করো, প্রকৃতি এসে যেন তোমার হৃৎপিণ্ডকে আলিঙ্গন করবে, তোমাকে আলিঙ্গন করবে, আলিঙ্গন করবে এই হৃদয়ের মাংসপিণ্ড। আর সে সব অনুভব করতে পারে। হৃদয় দিয়ে কিছু বোঝা, প্রকৃতিকে বোঝা, বনপ্রান্তরকে বোঝা। এটুকু বলে মা শ্রী অরবিন্দকে আবার প্রণাম জানিয়ে আজ এই প্রাণারাম চ্যানেল ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলেছে শ্রী অরবিন্দের এই ক্ষুদ্র ক্ষুদ্র পর্বের দু এক কথা। তাই তাকে আমরা সাধুবাদ জানাই। মা শ্রী অরবিন্দকে আবার প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসবিতুর্বরং রূপং জ্যোতিপারস্য ধীমহি জন্ন সত্যেন দীপয়েত। যাদের বিন্দুমাত্র হৃদয়ের মধ্যে savitri অনুভব, ডিভাইনের অনুভব, অনুভূতি, ওই যে নদী, পাহাড়, সাগর, তার যে অনুভূতি, যে হৃদয়ের মধ্যে প্রকাশিত অনুভব, যারা পাচ্ছেন তারা একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। এইটুকু বলে মা শ্রী অরবিন্দের কাছে ভালোবাসা, কৃপা তার কাছে দাবি করে আপনাদের সকলকে সেই মা শ্রী অরবিন্দের কৃপা বর্ষিত হোক, এইটুকু বলে এখানে শেষ করছি। নমস্কার।